এলাকাটা তো ভালাই সুন্দর, আমার তে তো ভালোই লাগতাছে। অনেক এলাকায় আইয়া পড়ল, এলাকাটা ভালোই আছে। হ্যাঁ, কত সুন্দর। আল্লাহ আল্লাহ, এত সুন্দর একটা জায়গায় কেটে এমন গাতা খুঁজা রাখছে। হ্যাঁ, এত সুন্দর একটা রাস্তায় কোমরটার ভিত্তে ব্যথা পাইছি আমি। কাম করছে। হ্যাঁ, সুন্দর একটা রাস্তার ভিত্তে গাতা করে রাখা দিছে। আচ্ছা যাই হোক, যাই সামনে যাই দেখি, এলাকাটা তো ভালাই সুন্দর।
ও মানে আমার লগে মাস্তানি করছে, অগমতন কত বাকি মাস্তান ফাবরে মানুষ করলাম।
বালা ওইলেই কি হইব? এ তুই কেডাই? এ কেডাই? এই, এ কানা কানা তুই কানা। হ্যাঁ তুই কেডাই কেডাই রে কেডাই তুই?
এই কানা এই কানা চোখে দস্তা, আমার দেখা দিছ চোখে দস্তা, এই কানা ষোলোর উপর বাইক যাবার চোখে দস্তা কানা।
তুই কানা, তোর বাপে কানা, তোর চোদ্দ গোষ্ঠী কানা, আমি কানা না, তুই কানা, বুঝছ? গেল কই কানাটা, গেল কই? হ্যাঁ মনে ফলাইছে, দেখছো দেখছো ফলাইছে, আমার ঘরে ফলাইছে, কানার ঘরে কানায়।
দেখ দেখ কানা কি তুই কি, দেখ দেখ ফাবরা দালাল পুরা খাও খাবরা দালাল পুরা। আমার খাবরা খাইলে দুই দিন মেডিকেল থাকবি তুই। রাস্তায় এমন কানার বঞ্চনা দিমু দুই দিন ঘুমে তুতা তুই না।
আমার কথা ডাইসটা কি? হ্যাঁ হ্যাঁ বলে আমারে দুইটা ছোট্ট না গাল লাল করে লাগো। এখানে তুই কইলি কই? আয় আমার সামনে দেখ তোর আমি কি করি। হ্যাঁ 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 কই গেল? ফলাইছে মনে হয়, ফলাইছে দেখছো?
দেখ দেখ কানা কি বাপ দেখতেছে, লাঠি আছে দেখা। তার অনেক বাইক গিয়া আর লাঠি লইম একটা বড় চার আমার বন্ধু লইম কানার মাথাটা ফাটামো। তার আমি বাড়িতে এমন বড় লাঠি লইমু আর বাইরেতে বাইরেতে সোজা করে
এ তুই কারে হুমকি দেস? এ তুই কই গেলি গা? হ্যাঁ তুই লোক ডাকতে যেতেছিস যা, আমার লোক ডাউন লাগতো না, আমি একলাই একশো। তুই আয়, কারে লয়ে বি আয়, তোরে একটা একটা এম এ কোন নিতে হ্যাঁ হতাইলাম। হ্যাঁ হ্যাঁ কি ভাবছে? হ্যাঁ লোক লইবা আর আমি ডরে যাম গা, আমি আছি না, যা তুই কারে লয়ে বি লই আয়। হ্যাঁ হ্যাঁ কি ভাবছে আমার কি লোক নাই? হ্যাঁ ভাবছে আমি হ্যাঁ ভয় ফলাই যাম গা। দাঁড়া আমি আমার বন্ধুরা কল দিতাছি, দাঁড়া। হ্যাঁ হ্যালো, এ কই তুই? এ তাড়াতাড়ি স্কুল মাঠ আয়। হ্যাঁ তাড়াতাড়ি আয়। হ্যাঁ এ কি ভাবছে আমার কি লোক নাই নাকি?
এই কানায় আমার লাঠি দা বাড়ি দিতে চাইছে, তুই যায়া যা ময়ে তাই কবি, যত ভবাজি করতাস কবি, আর যাইয়ে ইচ্ছা মতন গালাগালি করবি। এই যে এই কানা
এই এই ফাগলা কুত্তা কইতে আইছে দেখছ? হ্যাঁ আমার লাগে ফারানা দেখে একটা ফাগলা কুত্তা ধইরা লই আইছে। এ কুত্তা যা যা, এ কুত্তা যাইন তা যা যা। হ্যাঁ হ্যাঁ দেখছো তাই কুত্তা আনছে আমার কামড় খাওয়ানোর লাগে ফাগলা কুত্তা। হ্যাঁ ফারানা দেখে আমার লগে এ কুত্তা জাগা তুই, তোর আমি ফরা রুটি কলা খাওয়াবো না, যা এ কুত্তা যা যা যা।
গালাগালি করস না, উড়া পুরা গালাগালি কর।
বাবা বাবা ইয়াল্লা, এই পাগলা কুত্তারে দেই এই ছাগলে সে চেতাই দিছে, আমার তো কামড় দেই মারে। বাবা এই কুত্তা যা, যা, এই কুত্তা যাই লেতে নাহলে মাথাটা একদম ফাটাইলাম বাড়িটা।
কেডা আমার বন্ধুরা মুখ করে রে, একটা লাত্তি মারবো।
ওই যে কইতে না কইতে আমার বন্ধু হইয়া পড়ছে। এ বন্ধু, হ্যাঁ আমার লোক কত বন্ধু হইয়া কাইজা লাগতাছে, মুখটার ভিতরে একটা কইসা লাগতি মার।
কত বড় সাহস, হ্যাঁ আমার লাত্তি মারবো, একটা চটকনা দিয়ে গাল দুইটা লাল করে আলাম।
এ বন্ধু, এবার আবার আমার থাপড়া দিব, এবারে তো হাত নাই, এবারে তো হাত না।
কি এবারে আতলা, এবারে সোয়ালতে আমার সটকনা দিয়া যাইতাছে, এবারে তো আতুই নাই গা, এবারে বলে আমার সটকনা মারবো, সোয়ালতে কয়া যাইতাছে, আমার বলে খালি বলে সটকনাই মারবো। হ্যাঁ এবারে বলে সোয়ালতে আমার খালি সটকনাই দিয়া যাইতাছে। এই লাডি দাদা আজকে রে এমন একটা বাড়ি মারমু এনতে দশ দিন ঘুমাতে উঠতাতো না। এই এই কই গেলি তুই?
আ বন্ধু রে ভাই লালি গো,
এ বন্ধু কি তোরে তোর বাড়ি মারছে কই? হ্যাঁ এই আতলার ঘর আতলা তোর বাড়ি মারছে, এই আতলার ঘর আতলা আমার বন্ধুর বাড়ি মারছে।
আরে বন্ধু রে ভাই লালি গো।
দেখ দেখ বন্ধু, কানার কীর্তি দেখ, হ্যাঁ বন্ধু রে হ্যাঁ বাইরে হইতাছে।
দেখ দেখ দেখ, হ্যাঁ আমার বন্ধুরা মাইরা আবার ইসলামি করতেছে। হ্যাঁ সর্বনাশ, এটা তো ওই আতলা বেটাটাই, এবারে তো আত নাই গা। হ্যাঁ এটা তো আতলা বেটাটা, সেই লগে আবার একটা কুত্তা লইছে, পাগলা কুত্তা, পাগলা কুত্তা ডাকবো। উমায়া মায়া গো, এটা তো পাগলা কুত্তা না, এটা তো বোবা পোলাটা। হ্যাঁ লগে বোবা পোলা লইছে, আর আমি ভাবছি এটা একটা পাগলা কুত্তা। এ বন্ধু যা বাইতে একটা সালা লয়, এদের সালার ভিতরে বইরা গাঙ্গে ফালাই দিয়াই।
যাই বাড়িতে একটা বড় লাঠি লই, এই কানার জবর উঠে গেছে, এই কানার আর এই ল্যাং আর বাড়ি না দিলে আমার শান্তি তো না। আর তুই চুপ থাক বাড়িতে।
এ কি করবি তোর, আমার এইটা করবি, জানা আছে তোরা কি করবি যা। হ্যাঁ বন্ধু বুঝছস, ধরে বাইক গেছে গা। এলাকায় আমরা ছোটতে বড় হইছি, আর হ্যাঁ রায়ে আঙ্গো ঠিক দিতে আঙ্গো বলে লাড়ি দা বাড়ি মারবো, ধরে গেছে গা দুইটাই। বন্ধু আয় আমরা বাইক যাই গা লাইনতে।